আইডিই বুটক্যাম্প ফেস 2 আয়োজিত হলো স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের ব্যারাকপুর ক্যাম্পাসে। ভারত সরকারের শিক্ষা দপ্তর এবং কারিগরি শিক্ষা দপ্তরের পক্ষ থেকে গোটা ভারতবর্ষে আয়োজিত Innovation and Entrepreneurship Bootcamp Phase 2, যেটি আয়োজিত হলো গোটা ভারতবর্ষের 10টি আলাদা আলাদা জায়গাতে। এর মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে একমাত্র স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়। সোমবার থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামী 5 দিন, যেখানে 35টি দলের 300-র বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করবেন। সোমবার স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের ব্যারাকপুর ক্যাম্পাসে আয়োজিত প্রথম দিনের কর্মসূচিতে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন ভারত সরকারের শিক্ষা দপ্তরের এআইসিটিই চেয়ারম্যান অধ্যাপক ডক্টর টিজি সীতারাম। ভার্চুয়াল কর্মসূচির উদ্বোধন শেষে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ব্যারাকপুর ক্যাম্পাসে কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন সিস্টার নিবেদিতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক ডক্টর ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor Subrata Kumar De, doctor Amitabh Gupta, doctor M S Farhad Khan, Shubhankar Bhattacharya, Siddharth Sharma সহ স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অধ্যাপকেরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্যাম্প সম্পর্কে কি বললেন শুনে নেব।
Creators than job seekers. So our institutes, particularly the engineering and technical institutes, should put more emphasis on management Sambalpur in Odisha. So very clearly you can see it is distributed across India. Last year in 2023 was also a big success.
Clap, students. This is And once again, our register, your clapping must go on. You shouldn't stop. Next, I would like to request Mr. Siddharth Sharma. AICTE MIC.
You need some design. So innovation and design, it will go side by side, and after that you will be an entrepreneur.
এই যে 5 ডেজ বুট ক্যাম্প যেটা হচ্ছে, এটা ইনোভেশন, ডিজাইন অ্যান্ড এন্টারপ্রিনারশিপ, এটার মেইনলি উদ্দেশ্য হলো ফেজ টুটা, এটা এআইসিটিই অর্গানাইজ করছে এবং আমাদের স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় এই ভারতবর্ষের মধ্যে এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে এখানে অর্গানাইজ করা হচ্ছে এটা। তো এইখানে আমাদের এখানকার যারা আরও ইঞ্জিনিয়ারিং কলেজ যারা আছে, সেখান থেকে স্টুডেন্টরা এসে পার্টিসিপেট করবে। প্রথম কথা হলো, আমাদের এখন যেটা বলা হচ্ছে যে নতুন একজন আমাদের এন্টারপ্রিনার দরকার। হ্যাঁ, যারা নতুন যারা এন্টারপ্রিনার, যারা নতুন বিজনেস ডেভেলপ করবে এবং নতুন আইডিয়া এবং নতুন একটা বিজনেস যদি ডেভেলপ করতে হয়, নতুন একটা যদি অর্গানাইজেশন ডেভেলপ করতে হয় বা একটা টেকনোলজি ডেভেলপ করতে হয়, তার জন্য প্রথম দরকার একটা নতুন আইডিয়া। এবং আইডিয়ার পরে যেটা হয়, একটা ডিজাইন করতে হয়, তারপরে আপনি একটা ইনকিউবেশন সেন্টার বা এইসব এইসব করে তারপরে আমি একটা প্রোডাক্ট ডেভেলপ করতে পারি। তো এআইসিটিই যেটা চাইছে, All India Council of Technical Education, বা আমাদের ভারতবর্ষের এখন আমরা যেটা চাইছি যে আমরা শুধু চাকরি চাইবো না, আমরা চাকরি যেন দিতে পারি। যে এখনকার যারা স্টুডেন্ট আছে, এদের স্টুডেন্টদের কাছে এই একটা বড় মেসেজ বা এই 5 দিন যে বুট ক্যাম্প হচ্ছে, তার ফলে যেটা হবে যে নতুন নতুন আইডিয়া জেনারেট করবে। তা নতুন নতুন আইডিয়া যেগুলো জেনারেট করবে, সেই আইডিয়াগুলো যেন আলটিমেটলি কোনো একটা টেকনোলজিতে রূপান্তর হয় বা একটা মানে বিজনেসে রূপান্তরিত হয় বা নতুন এন্টারপ্রিনার ডেভেলপ করে। এই নতুন যারা এন্টারপ্রিনার হবে, সেই এন্টারপ্রিনারকে এবার হ্যান্ড হোল্ডিং করার জন্য এআইসিটিই থেকে হেল্প করা হবে এবং ব্যাংক থেকে তারা যারা লোন পান, সরকার থেকে যারা লোন পান, সেই নতুন নতুন যারা আইডিয়া ডেভেলপ করবেন এবং এই নতুন যারা এন্টারপ্রিনার ডেভেলপ করবে, তারা আমাদের দেশের ইকোনমিক ডেভেলপমেন্টে কিন্তু অদূর ভবিষ্যতে এরাই কিন্তু আমাদের পথ দেখাবে। তো সুতরাং এই 5 দিনের যে বুট ক্যাম্প যেটা হচ্ছে, তাতে আমরা আশা করছি যে নতুন কিছু আইডিয়া ডেভেলপ করবে, নতুন কিছু এন্টারপ্রিনার ওনারা বেরিয়ে আসবেন এবং ভবিষ্যতে আমাদের একটা নতুন ভাবে যে একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং নতুন নতুন যারা এন্টারপ্রিনার যারা আসছেন, তারা নতুন জব ক্রিয়েশন করবেন। সুতরাং এই 5 দিনের বুট ক্যাম্প আমার মনে হচ্ছে এটা করার ফলে এটা একটা গ্র্যান্ড সাকসেস এবং এর ফলে একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা ইন্ডাস্ট্রি করার জন্য আমাদের ছাত্রদের মধ্যে একটা উৎসাহ জাগাবে।
Bureau report, News Bango Time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।